বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আমার আল্লাহ পাকের নামে শুরু করছি। হযরত শাহ্ আলী বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি তাহার পবিত্র বটগাছটি কেটে দেওয়া হলো। যেহেতু হযরত শাহ আলী রহমতুল্লাহ তিনি একজন আল্লাহ তাআলার খাস অলি, মুমিন বান্দা, পাক পবিত্র মানুষ ছিলেন, সেহেতু সেই পাক পবিত্র মানুষের পবিত্র মাজার শরীফের মধ্যে যা কিছু রয়েছে সব কিছুই আল্লাহ তাআলার খাস নিয়ামত স্বরূপ পাক পবিত্র। সেই পাক পবিত্র মাজার শরীফের মধ্যে শত বৎসরের ঊর্ধ্বে একটি বট গাছ বৃক্ষ ছিল। সেই পবিত্র বট গাছটি কিছু অন্ধ ও পথভ্রষ্ট মানুষ কেটে টুকরা টুকরা করে ফেলল। সেই পবিত্র বট গাছের কি এমন অপরাধ ছিল যে কারণে সেই বট গাছে আঘাত করল, বট গাছকে রক্তাক্ত করল, বট গাছকে কেটে টুকরা টুকরা করে ফেলল? সেই বিষয়ে আপনাদের সকলের মন্তব্য আলোচনার শেষে তুলে ধরবেন এবং যারা এই জঘন্য কাজ ঘটালো তাদের পরিণতি কী হবে সে বিষয়ে আজকের আলোচনার শেষে উত্তর খুঁজে পাওয়া যাবে ইনশাল্লাহ।
Channel Muktar Saizi.
প্রিয় সাথীগণ, আজকের আলোচনার শুরুতে ছোট্ট একটি ঘটনা তুলে ধরতে চাই। এই নিদর্শন থেকে আশা করি আজকের সব কিছুর উত্তর খুঁজে পাব। একজন পথিক নির্জন একটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। মাথার উপরে চৈত্র মাসের আগুন ঝরানো প্রখর রোদ, চারিদিক থেকে যে বাতাস প্রবাহিত হচ্ছে সে বাতাসেও যেন শরীরে আগুন ধরে যায়। সেই প্রখর রৌদ্রের মধ্যে সেই পথিক হাঁটতে হাঁটতে নির্জন এলাকায় অনেক দূরে গিয়ে দেখতে পেল সামনে একটি বট গাছ দেখা যায়। সেই মানুষটি অত্যন্ত ক্লান্ত অবস্থায় বটগাছের নিচে গিয়ে দাঁড়ালো। কিন্তু বটগাছের নিচে দাঁড়াতেই সে অনুভব করতে পারল এত শীতল, এত ঠান্ডা, এই বটের ছায়াতলে এত সুন্দর মনোরম পরিবেশ, তার কাছে খুব ভালো লেগে গেল। তাই সে বটের ছায়ার তলে বিশ্রাম নেওয়ার জন্য বসে পড়ল।
কিছুক্ষণ পরে তার চোখে নিদ্রা এসে ঘিরে ধরল। তার দুই নয়নে তন্দ্রাচ্ছন্ন ঘুম ঘুম চোখে যখন তার ভিতরে খুব আরাম অনুভব হলো, ঠিক সেই মুহূর্তে বটগাছের বৃক্ষ থেকে গায়েবী শব্দ ভেসে এলো, হে পথিক, আমি বটগাছ, তুমি আমার বটের ছায়াতলে এসে বিশ্রাম করছো। এখন তুমি বলো তোমার কেমন লাগছে? আর যখন তুমি রৌদ্রের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিলে তখন কেমন লেগেছিল? প্রতি উত্তরে পথিক বলে উঠল, হে বটগাছ, আমি তোমার বটের ছায়াতলে এসে এতটাই আরাম অনুভব করছি যে তোমার ছায়া না পেলে হয়তো অনেক কষ্ট পোহাতে হতো, অনেক যন্ত্রণার মধ্যে আজ এই রাস্তা পাড়ি দিতে হতো। তারপর বটগাছ বলে উঠল, হে পথিক, দেখো তুমি যে এলাকায় বসবাস করো অত্র এলাকার লোকজন তোমাকে দেখলেই ভয় পায়, কারণ তুমি অত্যন্ত রাগী, অত্যন্ত জেদি। তুমি তোমার ক্ষমতার জোরে তোমার অত্র এলাকার মধ্যে অনেক ক্ষমতা তুমি প্রভাব খাটিয়ে থাকো। মানুষের উপরে অত্যাচার করো, জুলুম করো, নির্যাতন করো, মানুষের সাথে কর্কশ ভাষায় কথা বলো। শুধু তাই নয়, তুমি মানুষকে টাকা দিয়ে তার পরিবর্তে লাভ সুদের টাকা গ্রহণ করো। পথিক বলে উঠল, হে বটবৃক্ষ, তুমি এসব কিভাবে জানলে? তার প্রতি উত্তরে বটবৃক্ষ বলে উঠল, দেখো পথিক, আমাদের প্রজাতি হচ্ছে বৃক্ষ তরুলতা। আমাদের ভাষা তোমাদের ভাষা এক নয়। তোমাদের ভাষা যেমন অন্যান্য মানুষে বুঝতে পারে, আর আমাদের ভাষা অন্যান্য বৃক্ষ তরুলতা বুঝতে পারে। কিন্তু তোমাদের মধ্যে আর আমাদের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। তোমাদের মানুষের ভাষা আমরা বৃক্ষ তরুলতা বুঝতে পারি, কিন্তু পার্থক্য হলো আমাদের ভাষা তোমরা বুঝতে পারো না। আর আমাদের ভাষা যদি তোমরা বুঝতে পারতে, তাহলে তোমরা জীবনে কখনো কোনো অন্যায় কাজে লিপ্ত হতে না। ইহার কারণ কি জানো? ইহার কারণ হলো আমরা এই উদ্ভিদ বৃক্ষ তরুলতার মধ্যে কি কারণে এলাম, এই রহস্যটা তোমরা জানো না। আমাদের ভাষায় যদি তোমাদের কাছে বলতে যাই, আমাদের ভাষাটাও তোমরা বুঝতে পারো না। এই রহস্যটা তোমাদেরকে বলতে পারি না, তাই তোমরা সৃষ্টি রহস্য সম্পর্কে অজ্ঞাত।
একটি কথা মনে রেখো হে পথিক, এই পৃথিবীর মানুষ মায়ার জালে বন্দী। আমাদের অতীত এই মায়ার জালে বন্দী ছিল। এই মায়ার জালে বন্দী থাকার কারণে আজ আমরা আরেকটি জগতে কত বছরের পর বছর একই জায়গায় আটকা পড়ে আছি। কি কারণে জানো? কারণ আমরা তখন বুঝতে পারিনি আল্লাহ তাআলার সৃষ্টি রহস্য কি। কোনো মানুষ যদি আল্লাহ তাআলার নিগূঢ় সৃষ্টি রহস্য জানতে পারত, তাহলে সকল মানুষই সমস্ত কর্মক্রিয়া বাদ দিয়ে একমাত্র এক ও অদ্বিতীয় আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকত। মানুষ চিরস্থায়ী বেঁচে থাকে না। সংক্ষিপ্ত জীবনেও মানুষ যদি একবার এই সৃষ্টি রহস্য জানত, তাহলে মানুষ খাওয়া খাদ্যও ভুলে গিয়ে আগে মহান স্রষ্টার ইবাদতে মত্ত থাকত। কিন্তু পৃথিবীর মানুষ মায়ের জালে বন্দী। তারা তার চোখের সামনে সমস্ত সৃষ্টি সম্পর্কে কিছুই বুঝতে পারে না, জানতে পারে না। আর জানবে বা কি করে? আজ পর্যন্ত দেখেছ পথিক, কোনো মানুষ কোনো বট বৃক্ষের সাথে কথা বলেছে, কোনো পশু পাখির সাথে কথা বলেছে, কোনো মৎস্যকুল প্রাণীকুলের সাথে কথা বলেছে? কারণ তারা ভাষা জানে না। মনে রেখো হে পথিক, মানুষ অন্যান্য সৃষ্টির ভাষা বুঝতে পারে না। এটা আল্লাহ পাক তার কুদরতি লীলা খেলা। যদি পরম স্রষ্টা আমাদেরকে বলে দিত, হে অন্যান্য সকল সৃষ্টি জগৎ, তোমরা মানব জাতিকে তোমাদের পিছনের ইতিহাস বলে দাও, তাহলে কোনো মানুষই আর খারাপ অন্যায় কাজে লিপ্ত হতো না। পথিক বলল, হে বটবৃক্ষ, তোমার কাছে মিনতি করে বলছি, সমস্ত সৃষ্টি রহস্য সম্পর্কে আমাকে বলো, যেন আমি এক ও অদ্বিতীয় আল্লাহর প্রেমে ও ইবাদতে মশগুল থাকতে পারি। বটবৃক্ষ বলে উঠল, না পথিক, আমি আমার স্রষ্টার সাথে বেইমানি করতে পারব না। সমস্ত সৃষ্টি জগৎকে আল্লাহ পাক আমাদের গুপ্ত রহস্য প্রকাশ করতে নিষেধ করে দিয়েছেন। আল্লাহ তাআলা তার কুদরতি লীলা দ্বারা আমাদের ভাষা পরিবর্তন করে দিয়েছেন, যাতে তোমরা আমাদের ভাষা বুঝতে না পারো। তাই মানুষ স্রষ্টার সাথে বেইমানি করতে পারলেও আমরা পারব না। একবার বেইমানি করার ফলে আজ আমাদের করুণ পরিণতি। এখন আমরা আবার যদি আল্লাহর আদেশ অমান্য করি, তাহলে না জানি আবার কোথায় চলে যাব, কি হবে, গতি কি হবে, একবার কি ভেবে দেখেছ? পথিক তখন বলে উঠল, হে বটবৃক্ষ, তোমার কথা আমার খুব ভালো লাগছে, আরও বলো, আমি আরও জানতে চাই। বটবৃক্ষ বলে উঠল, দেখো পথিক, তোমরা মানব জাতি, তোমাদের মানুষের মধ্যে হিংসা আছে, কামনা, লোভ, লালসা, রাগ, ক্রোধ, তোমাদের মধ্যে অহংকার বিদ্যমান। কিন্তু দেখো, আমরা বটবৃক্ষ, যত প্রকার বৃক্ষ তরুলতা আছে, আমাদের মধ্যে কোনো হিংসা নেই, কাম, ক্রোধ, লোভ, লালসা নেই, কোনো অহংকার নেই। এই ধরো, তুমি একদিকে যেমন রাগী ও জেদি, অহংকারী, হিংসুটে, তোমার বাড়িতে গিয়ে কোনো একজন দরিদ্র মানুষ যদি আশ্রয় নিত, তুমি কি তাকে আশ্রয় দিতে? কিছুতেই দিতে না। অথচ আমি তোমাকে আশ্রয় দিয়েছি। আমি জানি তুমি সুদ গ্রহণ করো, মানুষের উপরে অত্যাচার করো, নির্যাতন করো, তোমার ভয়ে মানুষগুলো থরথর করে কেঁপে ওঠে, অথচ আমি সেই তোমাকে আশ্রয় দিয়েছি। কেন জানো? কারণ আমাদের মধ্যে কোনো অহংকার নেই, হিংসা নেই, কোনো লোভ লালসা নেই। আমরা কারোর সাথে জিদ করি না, কারো উপরে অত্যাচার করি না, বরং আমারই ছায়াতলে যারা বিশ্রাম নেয়, বিশ্রাম শেষে যাওয়ার সময় আমাদের ডালে আঘাত করে একটি ডাল ভেঙে নিয়ে চলে যায়। একবারও মনে মনে ভাবে না যে অনুমতি নেওয়ার দরকার আছে কি না। তাহলে আমরা কত ধৈর্যশীল। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদেরকে পছন্দ করেন। আমরা যত উদ্ভিদ বৃক্ষ তরুলতা রয়েছি, সকল বৃক্ষ তরুলতা শান্ত স্বভাবের, কোনো মানুষের ক্ষতি করে না। কোনো বৃক্ষ তরুলতা কোনো মানুষের উপরে অত্যাচার করে না, কারো খাবার সামনে থেকে কেড়ে নেয় না, কোনো মানুষের সাথে অহংকার হিংসা করে না, কিন্তু তোমরা তা করো। তখন পথিক বলে উঠল, হে বটবৃক্ষ, তোমরা স্রষ্টার সাথে বেইমানি করতে পারো না, অথচ তোমরা সৃষ্টির সেরা জীব নয়।
আর অন্যদিকে আমরা সৃষ্টির সেরা জীব হয়েও স্রষ্টার সাথে বেইমানি করে যাচ্ছি। আজ আমার জীবনে অনেক কিছু তোমার কাছ থেকে শিক্ষা নিলাম। তখন বট বৃক্ষ বলে উঠল, হে পথিক, একবার লক্ষ্য করে দেখো, তোমাদের বাংলাদেশে হযরত শাহ্ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাহি, তিনি একজন আল্লাহ তাআলার প্রিয় বান্দা ও খাস বন্ধু ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত শান্ত প্রকৃতির, তিনি ছিলেন আল্লাহ তাআলার মমিন বান্দা। সেই মমিন বান্দার পবিত্র এলাকায় একটি বটবৃক্ষ ছিল। সেই বটবৃক্ষ তোমাদের মতোই কিছু সংখ্যক অহংকারী, হিংসুটে, লোভী এবং অন্ধ পথভ্রষ্ট মানুষ সেই বট বৃক্ষটাকে কেটে দিল। কি ছিল সেই বটগাছের দোষ? আর সেই বটগাছটি ছিল একজন আল্লাহর মমিন মানুষের। সেই মমিন মানুষের কাছে অনুমতি না নিয়ে সেই বটগাছটি যারা কেটে দিল, তাদের কি পরিণতি হতে পারে একবার ভেবে দেখেছ কি? পথিক তখন বলল, হে বটবৃক্ষ, তাদের পরিণতি কি হতে পারে আমাকে বলো। তখন বট বৃক্ষ বলে উঠল, হে পথিক, ওই বটগাছের মালিক ছিল শাহ্ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাহি। সেই বটগাছের নিকটে গিয়ে যখন কিছু মানুষ সেই বটগাছের ডালে আঘাত করল, সেই ডাল থেকে কিছু বটগাছের সাদা রক্ত ঝরে পড়ছিল, কিন্তু তারা জানে না তারা কোথায় আঘাত করেছে। শুধু কি বটগাছের রক্ত ঝরছিল? না, যখন তারা বটগাছের ডালে অস্ত্র দিয়ে আঘাত করল, সেই বট বৃক্ষ গাছের ডাল দিয়ে যখন সেই বৃক্ষের রক্ত ঝরে পড়ল, ঠিক সেই মুহূর্তে হযরত শাহ্ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাহি তাহার একটি বাহু কেটে তার বাহু দিয়ে রক্ত ঝরছিল। তখন হযরত শাহ্ আলী বাগদাদী সে চিৎকার করে উঠল, কে কে আমার বাহুতে আঘাত করল? আমার বাহুতে কে রক্ত ঝরালো? সঙ্গে সঙ্গে আর একটি আঘাত এসে তার আর এক বাহুতে এসে পড়ল। হযরত শাহ্ আলী বাগদাদী তখন চিৎকার করে বলে উঠল, হে মানুষ, হে মানব জাতি, তোমরা এ কি করলে? তোমরা আমার বাহুতে অস্ত্র দিয়ে আঘাত করলে? তোমরা একবারও ভেবে দেখলে না ওই বটগাছটি সে কে ছিল? তারা আমার রুহানি সন্তান, আমারই নিদর্শন রূপে তারা বিরাজ করছে। তাদের মধ্যে আমি নিহিত, আমার মধ্যে তারা। হে মানব জাতি, তোমরা যখনই ওই বটবৃক্ষতে আঘাত করছো, তোমাদের প্রতিটি আঘাত আমার শরীরে এসে রক্ত ঝরাচ্ছে। হে মানব জাতি, তোমরা যখন গাছের ডালপালা কেটে টুকরা টুকরা করে ফেললে, তোমরা একবারও তোমাদের চোখের সামনে তাকিয়ে দেখলে না সেখানে হযরত শাহ্ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির হাত পা টুকরা টুকরা হয়ে পড়ে আছে। কি করে তোমরা বুঝবে? তোমাদের তো সেই চক্ষু নেই। তোমরা একবারও বুঝতে পারলে না এই বট গাছটা কে ছিল। আজ তোমরা এতটা নির্দয় হলে, আমাকে আঘাত করলে। তোমরা জানো আমি তোমাদের জন্য কি করেছি? নবীর যুগে যখন যুগে যুগে নবীগণ প্রেরিত হয়েছিল আল্লাহ পাকের মহাশক্তি হতে, সেই নবীগণ তারা ছিল মক্কা মদিনা, তারা ছিল সিরিয়া জর্ডান, তারা ছিল আরব দেশে, তারা ছিল মিশরে। কিন্তু পূর্ব ভারত উপমহাদেশে এক ও অদ্বিতীয় আল্লাহ তাআলার পবিত্র ইসলাম ধর্ম কারা প্রতিষ্ঠিত করল তা কি তোমরা একবার ভেবে দেখেছ? আমরাও আল্লাহ তাআলার মহাশক্তি হতে প্রকাশিত হয়ে নবীগণেরই এক স্থূল আভিষিক্ত রূপে পূর্ব ভারত উপমহাদেশে আমরাই প্রথম এসেছিলাম ইসলাম কায়েম করতে। সমস্ত পথভ্রষ্ট অন্ধ মানুষগুলোকে এক ও অদ্বিতীয় আল্লাহর ইবাদত করার জন্য এই দেশের মানুষগুলোকে আমরা সত্যের পথে আহ্বান করে ইসলাম কায়েম করেছিলাম। আজ যদি আমরা আল্লাহ পাকের সত্যের পথ তোমাদেরকে না দেখাতাম, তাহলে তোমাদের কি পরিণতি হতো একবার ভেবে দেখেছ কি? তোমাদের অবস্থান হতো ঘোর আযাব, তোমাদের প্রত্যেকের আত্মা ঘোর দুর্ভোগ, অনন্তকাল আযাবের মধ্যে তোমাদেরকে থাকতে হতো। কিন্তু তোমাদের প্রত্যেকের আত্মার মুক্তির জন্য আমরা তাওহীদ প্রতিষ্ঠিত করলাম। তোমাদের মধ্যে তোমাদের আত্মার শান্তির জন্য আমরা এত কিছু করলাম। আজ হাজার বছর পরে তোমরা আমাদেরকে ভুলে গেলে, আমাদেরকে আবারও রক্তাক্ত করলে। আমাদেরকে এভাবে আঘাত করে রক্তাক্ত করা মোটেই ঠিক হয়নি। তোমরা না আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। তোমাদেরকে আল্লাহ জ্ঞান, বুদ্ধি, বিবেক, ভালোবাসা, প্রেম দান করেছেন। তোমাদের মধ্যে উত্তম স্বভাব ধারণ করার ক্ষমতা আল্লাহ দান করেছেন। কিন্তু তোমরা এটা কি করলে? তোমরা কোন অন্ধপথে কোন জ্ঞানে থেকে তোমরা আল্লাহ তাআলার অলিগণকে আঘাত করতে এসেছো? তোমরা কি জানো যেখানে আল্লাহ তাআলার মুমিন বান্দাগণ শায়িত আছে, সেই অত্র এলাকার প্রতিটি বস্তু পাক পবিত্র। এই পাক পবিত্র স্থানে এসে তোমরা আজ নরপশুর মতো নিকৃষ্ট কাজ করলে, তাও আবার মানব জাতি হয়ে। কই কোনো পশু জীবজন্তু, তারা তো নিকৃষ্ট প্রাণী, তারা তো এখানে এসে একবারও এইরকম জঘন্য কাজ করেনি। বরং তোমরা একটিবার লক্ষ্য করে দেখো, এই বটবৃক্ষ সহ এই আস্তানার মধ্যে যতগুলো বৃক্ষ গাছ রয়েছে, প্রতিটি বৃক্ষের মধ্যে পাতায় পাতায় ডালে ডালে থাকে অগণিত পাখি। সেই পাখিগুলো একবারও তো এই পাক পবিত্র জায়গাটাকে মল ত্যাগ করে অপবিত্র করে না। তারা তো পশু, তারা পশু জীব, তারাও বুঝতে পারে। আর তোমরা মানব জাতি হয়ে কি করে এরকম জঘন্য কাজ করলে? এই বটবৃক্ষ তো আমারই সন্তান, এই সন্তানের মাঝেই তো আমি নিদর্শন রূপে নিহিত। তোমরা আমাকে চিনলে না, অথচ বট বৃক্ষ এই পাক পবিত্র জায়গার মধ্যে সকল গাছপালা তারা আমাকে চিনল। দুর্ভোগ, আফসোস, তোমরা মানব জাতি, তাও তোমরা মানুষ হতে পারলে না। অতঃপর সেই পথিকের মাথার উপরে বটগাছটি আবার বলে উঠল, আমি হাজার মাইল দূরে থেকেও হযরত শাহ্ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাহির সেই আকুতি মিনতিগুলো আমার কর্ণে ভেসে এলো। আমি তার সেই কান্না চিৎকারের শব্দ আমি হাজার মাইল দূরে থেকেও সহ্য করতে পারিনি। পৃথিবীর সমস্ত বৃক্ষ তরুলতা হযরত শাহ্ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাহির চিৎকারে তার সাথে আজ তারাও কান্না করতেছিল। অথচ কিছু সংখ্যক তোমরা মানব জাতি তা বুঝতে পারলে না। তোমরা কোথায় আঘাত করেছ, কার বাহুতে আঘাত করেছ, কারে তোমরা রক্তাক্ত করলে, কারে তোমরা হত্যা করলে, তোমাদের পরিণতি কি হতে পারে একবারও তোমরা জানো না। অতঃপর পথিক বলে উঠল, হে বটবৃক্ষ, যারা সেই শাহ্ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাহির বট বৃক্ষ কেটে টুকরা টুকরা করেছে তাদের কি পরিণতি হতে পারে আমাকে একটু বলবে?
অতঃপর প্রতি উত্তরে বট বৃক্ষ বলে উঠল, হে পথিক, যারা এরূপ জঘন্য নরপশু ও নিকৃষ্ট জঘন্য নিকৃষ্ট কাজ করেছে তাদের পরিণতি কি হবে তাহলে শোনো। যারা এই কাজ করেছে আল্লাহ পাক তাদেরকে এমন রোগ ব্যাধি দ্বারা আক্রান্ত করবে যে তারা এই দুনিয়ার মধ্যে দোজখের আযাব ভোগ করতে থাকবে। তারা জীবিত থাকা অবস্থায় তাদের আত্মার উপরে এক ভয়াবহ দুর্ভোগ নেমে আসবে এবং সেই পাপিষ্ঠ মানুষগুলো তারা মনে মনে বুঝতে পারবে তাদের অপরাধ কোথায় ছিল, কিন্তু তারা লোকসমাজে তা প্রকাশ করবে না, কারণ প্রকাশ করলে লোকে তাদেরকে আরও ঘৃণা করতে থাকবে। তাই তারা গোপন করে রাখবে কি কারণে, কোন অন্যায়ের কারণে তাদের সাজা হচ্ছে। আর এভাবেই তোমাদের মানব জাতির মধ্যে তাদের দুর্ভোগ ও আযাবের কথা গোপনই থেকে যাবে। শুধু তারাই জানতে পারবে যারা সেই পাপিষ্ঠ ছিল এবং যারা সেই পাপিষ্ঠর প্রতিফল ভোগ করছে। আর যারা এই পাপের প্রতিফল ভোগ করবে সেই প্রতিফলের কারণটা তোমাদের মধ্যে অজানাই থেকে যাবে। আর এই অজানা থাকার কারণেই তোমরা মানব জাতি যোগে যোগে অপরাধ করেই যেতে থাকবে। তোমাদের মধ্যে মনুষ্য জ্ঞান থাকা সত্ত্বেও তোমরা সৃষ্টি রহস্য বুঝতে পারলে না। যখন তোমরা পাপের প্রতিফল ভোগ করতে থাকবে তখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে, কিন্তু তখন বুঝেও আর কোনো লাভ হবে না। হে পথিক, আমরা পূর্বের কর্মফল সম্পর্কে জ্ঞাত, কিন্তু তোমরা পূর্বের কর্মফল সম্পর্কে জ্ঞাত নয়। তাই আমরা এখন পরম করুণাময় আল্লাহ তাআলার সমস্ত সৃষ্টি জগৎ সম্পর্কে নিগূঢ় রহস্য গুপ্তবেদ জেনে ফেলেছি, যেটা আগে জানতাম না। আগে যদি জানতাম তাহলে আজ এখানে থাকতাম না, আজ থাকতাম নবমণ্ডলে চিরশান্তির উদ্যানে। প্রিয় সাথীগণ, এতক্ষণ সেই বট বৃক্ষ ও পথিকের মধ্যে আমরা অনেক কথোপকথন শুনতে পারলাম। আশা করি যারা হযরত শাহ্ আলী বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির পবিত্র বটগাছটি কেটে টুকরা টুকরা করে দিয়েছে তাদের প্রতিফল কি হতে পারে আর একটি বট বৃক্ষের কাছ থেকেই আমরা তা জানতে পারলাম। আপনাদের এই বিষয়ে সুন্দর মতামত জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার কথা হবে পরবর্তী পর্বে। আল্লাহ সাইজি দয়াময়।
পরিবেশনায় Saizi, Muktar Saizi.
Channel Muktar Saizi.